সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব এখানে মুরগি ঝোল, মুরগি দিয়ে আলু রসুন দিয়ে মুরগির ঝোল। তো প্রথমে আমি মশলাটা খুব ভালোভাবে এখানে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডালটা সিদ্ধ করে পানিটা যখন ফুটতে শুরু হয়েছিল তখন এর আমার ডালটা রান্না করা হয়ে গেছে, আমি তেলে দিয়ে নিয়েছি। আর কি রান্না করছি আজকের ভিডিওতে সেটাই থাকছে। এখানে আমি চাল রেখেছি ভাত বসানোর জন্য, আর মুরগিটা এখানে আমি কুটে ধুয়ে রেখেছি। এখন আমি মুরগিটা রান্না করব, তার জন্য মশলাটার ভেতরে আমি দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে একটা গিলে এখনও পর্যন্ত লেগে আছে ডালের ভিতরে, তবে এটা ফেলে দিব না, আমি এটা এখন নিয়ে দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখন মশলাটার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমে পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়েছি রসুনের পেস্ট, জিরার পেস্ট, শুকনো মরিচ, আদা। আপনারা আদাটা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। সবগুলো উপাদান দিয়েছি। আর এখানে তেজপাতাটা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তবে আমি এখানে আমার এই যে ঝোলানো আছে তেজপাতা, এখান থেকে আমি এই নেটটার ভিতরে রেখে দিয়েছি। নেটের ভিতর থেকে আমি দুইটা তেজপাতা নিয়ে নেব, কারণ তেজপাতা দিলে ফ্লেভারটা কিন্তু অন্য রকম একটা ফ্লেভার আসে, বেশ টেস্টি হয়। তো এখান থেকে আমি তিনটা তেজপাতা নিয়ে নিলাম। পাতাটা নিয়ে এখন আমি ধুয়ে নেব। তো একটা পাতা এখানে পড়ে গেছিলো, আমি আবারও নিয়ে নিলাম। তো ব্যাস আমার এখানে পাতাটা ধোয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম তিনটা তেজপাতা। দিয়ে এখন আমি খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মুরগিটা এখানে কষে নিচ্ছি। আর এখানে আমি একটা বোতলে পানি রেখেছি কষানোর জন্য। এখানে আমি মুরগিটাতে অল্প একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ সোনালি মুরগি খুব বেশি সময় লাগে না এটা সিদ্ধ হতে। তো এখানে দেখুন আমি কিন্তু যে পরিমাণে আমার পানি প্রয়োজন সেই পরিমাণে কিন্তু পানিটা নিয়ে নিলাম। এখন আমি মুরগিটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আমার মুরগিটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেল ঝোলটা উঠে এসেছে, আর এদিকে ডালটা ফুটে গেছে। আমি এখন ডালটা চুলাটা অফ করে দিলাম। আর মুরগির গোস্তটা রান্না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, তবে খুব বেশি।
খুব ভালোভাবে মুরগিটা আমি কষিয়ে নিয়েছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো আমার এই টিপসটা ফলো করে যদি আপনারা রান্না করেন, আমি অবশ্য মশলাটা শুরু থেকে দেখাইনি কীভাবে করেছি, তবে আমি মুখে বলে দিচ্ছি, এই অনুপাতে কিন্তু আপনারা দিয়ে নেবেন পরিমাণ মতো সব কিছু। তো ঘরে থাকা উপাদান দিয়ে খুব সহজেই হোটেলের স্টাইলে মুরগি কীভাবে রান্না করতে হয় অনেক টেস্টিভাবে, সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, ঝোলটা কিন্তু মাখো মাখো হয়েছে। আর এখানে আমি পানিটা রেখে দিয়েছি, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো খুব বেশি পানি দেওয়া যাবে না, যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। তবে এখন পবিত্র মাহে রমজান চলছে, সারাদিন রোজা রাখার পরে কিন্তু খুব বেশি ঝোল খাওয়া হয় না বা ঝোল ভালো লাগে না। ইফতারের সময় একটু ভাজা ভাজা ভুজি যেমন চপ, ছোলা এগুলো খাওয়ার পরে কিন্তু পেটটা ভরে থাকে, এজন্য খুব বেশি ঝোল রাখবো না। দেখুন আমি ঝোলের পরিমাণটা খুবই কম দিয়েছি। এখন যে অনুপাতে ঝোলটা রাখবো সেইভাবে আমি জাল করে নিয়ে চুলাটা অফ করে দিয়ে ফিরে আসবো আপনাদের মাঝে। তো এখন এই পর্যায়ে দেখুন ঝোলটা দেখতে এরকম হয়েছে। আমি নিচের দিক থেকে এভাবে করে একটু হালকা নেড়ে ছেড়ে দিলাম। এখানে এখনও কিন্তু বেশ খানিক ঝোল আছে, তবে আলু রসুন দিয়েছি, ঝোলটা কিন্তু এখন একটু পরে কম হয়ে যাবে। তরকারিটা এই মাংসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু বেশ খানিক ঝোল দেখবেন যে আরও কম হয়ে গেছে। তো এখন রোজা রমজানের মাস, তো তেল ঝাল মশলা একটু কম করে দিয়েছি, বেশি দিলে আবার গ্যাস হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু কালারটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকের সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।